না? আর হবে না। কেন? কিসের জন্য বলছো? সবাই একটু লাইক ডান করো, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হ্যাপি মহাশিবরাত্রি আপকো ভি। সবাই একটু ঝটপট লাইক ডান করে দিও, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। হ্যালো বিউটিফুল, হাই। পাগল তো আছি, তবে ছিলাম না জানেন। একজন ফলো করে দিল, সে হয়তো হয়ে গেছে। হতে পারে। হাই ডিয়ার, হ্যালো। থাক, বাবার কাছে যা চেয়েছো ওটা সিক্রেট থাকুক। অবশ্যই। বিউটিফুল ভাবি, হাই। सभी को welcome. Hi madam, hello. Like done, thank you so much. Varun Roy, बहुत दिन के बाद वरुण। লাইভে বলতে হবে না। Okay beautiful, thank you. आप लोग प्लीज लाइक डन करिए, चैनल को सब्सक्राइब भी करिए। Hi hi hi, hello. Love from Scotland. I love you madam, love you too. Good evening sweet ma'am, বলো কেমন আছো? অনেক ভালো আছি রূপ, তুমি কেমন আছো? Hi, hello, I love you. সবাইকে লাভ you বলা উচিত না, বুঝলে? Good evening. এই চলছে, ওকে, এই চলছে, ঠিক আছে। I love you. Anamika, তোমার পুরনো লাইভ চ্যানেল নাম কি ছিল? দীপাঙ্কর পাল। তবে আমার একটা নিউ চ্যানেল আছে বুঝেছো, ওখানেও আমি লাইভ আসি। তো আমার চ্যানেলে লিংক দেওয়া আছে, সেকেন্ড চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে লাইক ডান করো, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইনস্টাগ্রাম আইডি সব আছে, দেখো, ইনস্টাগ্রাম ফেসবুক সব আমার চ্যানেলে পাবে, একটু ভালো করে খোঁজ নাও। দীপাঙ্কর পাল। তবে ওটাতে আমি কাজ করি না, একটা চ্যানেল ওপেন করেছি, অনামিকা দীপাঙ্কর লাইফস্টাইল, ঠিক আছে? তো এই একটু আগেই আমি লাইভের থেকে আসলাম, কেউ ছিল না তার জন্য, মানে 200-300 জন ছিল, তো আর 10 মিনিট ছিলাম। How are you? I am fine. आप लोग प्लीज लाइव को लाइक डन करिए, चैनल को सब्सक्राइब करिए।
LAU, हम आपकी कमेंट नहीं समझते। ओके, आप हिंदी में कमेंट करिए, हम समझ जाएंगे। আজকে চার্জ করেছিলাম তোমার ওল্ড চ্যানেল, পরে কি হলো? Super good evening. ওটা বেকার, সাবস্ক্রাইব তো অনেক আছে, কিন্তু চ্যানেলটা বেকার হয়ে গেছে। Smile please. High, smile দিতে ইচ্ছে করে না। Super smile. आप लोग प्लीज लाइक डन करिए, चैनल को सब्सक्राइब करिए। মেসেজ মনে হয় যাচ্ছে না, অনেক ভালো থাকবেন। হ্যাঁ, মেসেজ পাইনি কিন্তু, মানে তুমি যতটা মেসেজ করেছো সব আমি রিপ্লাই দিয়েছি। হতে পারে হাইড হয়ে গেছে, হাইড হয়ে যাচ্ছে। আজকে একটা ভুল করছি জানো তো, বলো না কি ভুল, বলো বলো বলো, তাড়াতাড়ি শুনতে ইচ্ছে করছে, তাড়াতাড়ি। সবাই একটু ঝটপট লাইক ডান করো, এখনো লাইক ডান হচ্ছে না, লাইক বাড়ছে না। কমেন্টগুলো হাইড হয়ে যাচ্ছে, কিন্তু জানি না কার কমেন্ট। Natural beauty, yes.